চীনের সঙ্গে দীর্ঘদিনের বাণিজ্য যুদ্ধের অবসান চেয়ে শান্তিপূর্ণ সম্পর্কের আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. কিন্তু কয়েকদিনের ব্যবধানে আবারও বিস্ফোরক মন্তব্য করে বিশ্বজুড়ে আলোচনায় এই রিপাবলিকান নেতা। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প স্বীকার করেছেন, যুক্তরাষ্ট্র চীনের জন্য এক ধরনের হুমকি। একই সঙ্গে তিনি বলেছেন, তার দেশের কাছে এমন পারমাণবিক অস্ত্র আছে যা দিয়ে পৃথিবীকে ১৫০ বার উড়িয়ে দেওয়া সম্ভব। ট্রাম্প বলেন, আমরাও তাদের জন্য হুমকি। তুমি যে বিষয়গুলো বলছো আমরা সেগুলোর অনেকটাই তাদের সঙ্গে করি। এটা খুব প্রতিযোগিতামূলক এক বিশ্ব, বিশেষ করে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে। তিনি আরও যোগ করেন, আমরা যেমন তাদের দিকে নজর রাখি, তারাও আমাদের দিকে রাখে। তবে আমি মনে করি আমরা এখন বেশ ভালোভাবে চলছি। আমি বিশ্বাস করি আমরা একসঙ্গে কাজ করলে আরও বড়, ভালো ও শক্তিশালী হতে পারব। শুধু তাদের পরাস্ত করার চেষ্টা করলেই হবে না। এমন সময় ট্রাম্পের এই মন্তব্য এলো যখন মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো অভিযোগ করছে যে চীন যুক্তরাষ্ট্রের বিদ্যুৎ ও পানি সরবরাহ ব্যবস্থার কিছু অংশে অনুপ্রবেশ করেছে। এছাড়াও মার্কিন নাগরিকদের তথ্য চুরি ও মেধস্ত লঙ্ঘনের অভিযোগও রয়েছে বেজিংয়ের বিরুদ্ধে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
সাক্ষাৎকারে ট্রাম্প আরও বলেন, চীন দ্রুত গতিতে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। আমাদের কাছে বিশ্বের যে কোনো দেশের চেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে। রাশিয়া দ্বিতীয় স্থানে, চীন অনেক পিছিয়ে। তবে ৫ বছরের মধ্যে তারা সমান অবস্থায় পৌঁছে যাবে। তিনি জানান, পারমাণবিক নিরস্ত্রকরণ ইস্যুতে রাশিয়ার প্রেসিডেন্ট ও চীনের প্রেসিডেন্টের সঙ্গেও কথা বলেছেন। তার ভাষায়, আমাদের কাছে এমন অস্ত্র আছে যা দিয়ে পৃথিবীকে ১৫০ বার ধ্বংস করা সম্ভব। রাশিয়ারও অনেক পারমাণবিক অস্ত্র আছে, চীনেরও এখন কম নয়। নিজের পারমাণবিক অস্ত্র পরীক্ষার সিদ্ধান্তের পক্ষে যুক্তি দিয়ে ট্রাম্প বলেন, চীন ও রাশিয়াও তাদের অস্ত্র পরীক্ষা করছে, শুধু তোমরা সেটা জানো না। তবে ট্রাম্প স্বীকার করেছেন, চীনের হাতে এমন এক ক্ষমতা আছে যা যুক্তরাষ্ট্রের উপর প্রভাব ফেলে, বিরল খনিজ পদার্থ বা রেয়ার আর্থ। তার মতে, চীন ২৫ থেকে ৩০ বছর ধরে এসব খনিজ জমাচ্ছে এবং সংরক্ষণ করছে। ওই উপাদানগুলো আমাদের প্রযুক্তি ও প্রতিরক্ষা শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রাম্প বলেন, তারা এটা আমাদের বিরুদ্ধে ব্যবহার করছে আর আমরা তাদের বিরুদ্ধে ব্যবহার করছি বিমান যন্ত্রাংশ। তাদের শত শত বিয়ারিং বিমান আছে, আমরা সেই যন্ত্রাংশ দেওয়া বন্ধ করেছিলাম। আমরা দুই পক্ষই হয়তো একটু অযৌক্তিক আচরণ করেছিলাম, তবে শেষ পর্যন্ত সবচেয়ে বড় অস্ত্র ছিল শুল্ক। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই বক্তব্য শুধু মার্কিন চীন সম্পর্ক নয়, বৈশ্বিক ভূ রাজনীতিতেও নতুন করে উত্তেজনা তৈরি করছে। তার পারমাণবিক অস্ত্র নিয়ে এমন খোলামেলা মন্তব্য ভবিষ্যতে আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.